কুড়িগ্রাম জেলার সদর উপজেলাধীন হলোখানা ইউনিয়নের প্রাণকেন্দ্রে অবস্থিত হলোখানা দ্বিমুখী উচ্চ বিদ্যালয় একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। 1970 সালে এলাকার শিক্ষানুরাগী মানুষের উদ্যোগে বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠার মূল উদ্দেশ্য ছিল গ্রামের শিক্ষার্থীদের মাধ্যমিক শিক্ষার সুযোগ সৃষ্টি করা। বিদ্যালয়টি প্রতিষ্ঠার পর থেকেই শিক্ষার আলো ছড়িয়ে যাচ্ছে আশেপাশের গ্রামগুলোতে। বর্তমানে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত প্রায় 450 জন শিক্ষার্থী এখানে অধ্যয়ন করছে। অভিজ্ঞ ও নিবেদিত প্রাণ শিক্ষকবৃন্দের সঠিক দিক নির্দেশনায় বিদ্যালয়টির শিক্ষার মান এগিয়ে চলছে ধারাবাহিকভাবে। সুন্দর ও মনোরম পরিবেশে অবস্থিত এই প্রতিষ্ঠানটি শুধু পাঠদানের মাধ্যমেই নয়, সহশিক্ষামূলক কার্যক্রমের মাধ্যমেও শিক্ষার্থীদের মেধা, মনন ও চরিত্র গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। ক্রীড়া, সাংস্কৃতিক অনুষ্ঠান, বিতর্ক প্রতিযোগিতা ও বিজ্ঞান মেলায় বিদ্যালয়ের অংশগ্রহণ প্রশংসনীয়। অর্ধ শতাব্দীরও বেশি সময় ধরে হলোখানা দ্বিমুখী উচ্চ বিদ্যালয় এই অঞ্চলের শিক্ষার অন্যতম কেন্দ্র হিসেবে নিজ গৌরব অটুট রেখেছে। ভবিষ্যতে প্রতিষ্ঠানটি আরও সমৃদ্ধ ও আধুনিক শিক্ষার দৃষ্টান্ত স্থাপন করবে, এটাই সকলের প্রত্যাশা। আপনাদের সকলের ঐকান্তিক সাহায্য ও সহযোগিতায় প্রতিষ্ঠানটি গড়ে উঠবে একটি আদর্শ বিদ্যাপীঠে।